জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বিবাহ বাধা দূর করার একদম সহজ উপায়। যেসব ছেলে মেয়েদের বহুদিন ধরে বিবাহ হচ্ছে না, দেখা হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু হট করে দেখা যাচ্ছে সেই বিয়েটা ভেঙে যাচ্ছে, আপনি দিনের পর দিন মারাত্মক চিন্তায় রয়েছেন দর্শক বন্ধু। তাই বলবো দর্শক বন্ধু, একটি পান পাতার উপরে এই উপায়টি করুন, 45 দিনের মধ্যে শুভ সংবাদ আসবে। আপনার সেই হওয়া কাজটা যে বাধা আসছিল সেই বাধাটা কেটে যাবে আপনার সন্তানের জন্য। দর্শক বন্ধু, আপনি দিন রাত মারাত্মকভাবে চিন্তা করছিলেন, কারণ সন্তানের বয়স বেড়ে যাচ্ছে, দিনের পর দিন লোক এসে দেখে চলে যাচ্ছে, কথা দিচ্ছে, কথাটা আবার কেটে যাচ্ছে। তো আপনার সন্তানকে নিয়ে আপনি মারাত্মক দর্শক বন্ধু চিন্তায় রয়েছেন, বা আপনার সন্তানের বিবাহ যোগ কোনো শত্রু বেঁধে রেখেছে, বিয়ে হতে দিচ্ছে না, বদমাইশি করে বিয়েটা আটকে রেখেছে, বা আপনার সন্তানের কোনো গ্রহদোষের সাথে জর্জরিত রয়েছে, সেই গ্রহদোষের জন্য আপনার সন্তানের বয়স বাড়ার সাথে সাথে বিয়েটা আটকে যাচ্ছে, বিয়েটা আর হচ্ছে না। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু দিনের পর দিন চিন্তায় রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। কারণ কি, একটা সন্তান বড় হলে প্রত্যেকটি মা বাবার চিন্তা হয় যে কিভাবে সন্তানকে বিয়ে দিতে হবে, তার একটা সংসার দিতে হবে। তার জন্য আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু চিন্তায় রয়েছেন। আপনার চিন্তা দূর হয়ে যাবে দর্শক বন্ধু। একটি পান পাতার উপরে একদম সহজভাবে, সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে বলবো। এই উপায়টা যদি আপনি করতে পারেন 45টি দিনের মধ্যে শুভ সংবাদ আসবে, এটা প্রমাণিত, আমি বহু লোককে নিজে করে দিয়েছি। তাই আজকে ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু এই উপায়টি আপনাকে করতে বলছি। যদি এরকম কোনো সমস্যা থাকে, কোনো বিবাহযোগ বাধা বা হওয়া কাজ হচ্ছে না, বহুদিন ধরে আপনি চেষ্টা করে যাচ্ছেন, তো আপনি একবার এই কাজটি করে দেখুন, অবশ্যই আপনার সেই শুভ ফল পাবেন। দর্শক বন্ধু, আজকে এই বিবাহ বাধা কাটাতে কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কোন সময় কি বারে করলে শুভ ফলটা খুব শীঘ্রই দ্রুতভাবে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, আপনাকে সংগ্রহ করতে হবে একটি নিখুঁত দেখে পান, সিঁদুর, সর্ষের তেল এবং একটু কাঁচা হলুদের রস আর একটু আতপ চাল, এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করে যে কোনো বৃহস্পতিবার দিনের বেলায় আপনি এই কাজটি করবেন। আপনার বাড়িতে পবিত্র স্থানে আপনি যে নিত্য ঘরে পুজো আশ্রা দেন সেখানে ভগবান শ্রীকৃষ্ণই থাকুক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, সেই পবিত্র স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ বস্ত্রে, অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনার যদি কোনো সন্তান, ছেলে সন্তান বা মেয়ে সন্তানের বিয়ে হচ্ছে না, তাকে দিয়ে এই কাজটি করাবেন। একদম উপবাস করে এই কাজটি করবেন। যখন খুশি, দিনের বেলায় যখন খুশি এই কাজটি করবে। তার জন্য আমি যে কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে বলেছি, এই কটা জিনিস সংগ্রহ করে নিয়ে সেই আসনে বসে আপনাকে এই উপায়টি করতে হবে। কোনো মন্ত্র না দর্শক বন্ধু, এই পান পাতার উপরে, ঠিক এই পান পাতার ঠিক এই বোটার উপরে একটি লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকাবে, আর ঠিক এই নিচের দিকে হলুদের রস দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকাবে। দু জায়গায় দুটো স্বস্তিক চিহ্ন, উপরে লাল সিঁদুর দিয়ে আর নিচে হলুদের রস দিয়ে। ঠিক এইভাবে পান পাতাটা রাখবে। রাখার পরে লাল যে স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে করেছে ওখানেও একটু আতপ চাল দেবে, আর হলুদের রস দিয়ে যেখানে স্বস্তিক চিহ্ন করেছে সেখানেও একটু আতপ চাল দেবে, আর একটি গোটা সুপারি দেবে। দেওয়ার পরে দর্শক বন্ধু ওই পানটিকে কি করবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও রয়েছে। যদি আপনার সেই প্রিয়জনদের কোনো জর্জরিত সমস্যায় জড়িত রয়েছে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে এগিয়ে নিতে চান বা আপনাদের সাথে রাখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আমার এই চ্যানেলের বা এই ভিডিওর যদিও কিছু বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন বা সেই বিষয় নিয়ে আলোচনা করে নেবেন। অবশ্যই আমি আপনাদেরকে 2 মিনিট পরে বা 2 ঘন্টা পরে অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেবো। কারণ নিজ কোনো কর্মতে ব্যস্ত যদি থাকি, ওইটুকু সময় দর্শক বন্ধু আমাকে দিতে হবে, ঠিক আপনার সেই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দেব। এইবার দর্শক বন্ধু, ঠিক বৃহস্পতিবার দিন আপনাকে যেইভাবে কাজটি করতে বলা হয়েছে, আবারও বলে দিচ্ছি, এই বোটার উপর সাইডে লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আর হলুদের রস দিয়ে নিচে স্বস্তিক চিহ্ন দেওয়ার পরে দর্শক বন্ধু দুই জায়গায় একটু আতপ চাল, একটি সুপারি দেবেন এবং আপনার সন্তানের নাম এবং গোত্র তিনবার বলে আপনার বাড়িতে বা যেখানেই থাকুক কলা গাছ, ঠিক কলা গাছের নিচে ঠিক এইভাবে ফোল্ড করবেন। ফোল্ড করে নিয়ে এটিকে ঠিক কলা গাছের নিচে থুয়ে আসবেন। ঠিক 45 দিনের মধ্যে আপনি দর্শক বন্ধু বুঝতে পারবেন যে বিবাহ যে বাধাটা চলছিল, কথা হচ্ছিল, কেটে যাচ্ছিল, সেই বাধাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, শুভ ফল আপনি পেয়ে যাবেন। আশা করি দর্শক বন্ধু এটা কিন্তু প্রমাণিত, আপনি যদি করেন ভালো একটা রেজাল্ট পাবেন। আমি বহু লোককে করে দিয়েছি এই কাজ, তাদের শুভ ফল পেয়েছে। আর আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা ভিডিওতে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।